ওই সকল হুজুরদেরকে আমরা বলবো, আপনি বুখারী মুসলিমের এই হাদিস কোথায় নেবেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাদান ও রমাদানের বাহিরের সালাত তিনি বলছেন যে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি আলা ইহদাশার রাকাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান ও রমাদানের বাহিরে সারা বছর আপনার 8, 3, 11 রাকাতে বেশি তিনি পড়তেন না। স্পষ্ট হয়ে গেল এখান থেকে। অতএব তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা, এগুলো হচ্ছে তাদের মন গড়া কথাবার্তা। একটি সালাতের আমরা পাঁচটি নাম বলেছি, নামাজ একটি, পাঁচটি নাম। এক নাম্বার কি, যদি আপনি তারাবি পরবর্তীতে নাম দেওয়া হয় তারাবি, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, কিয়ামে রমাদান, সালাতুল লাইল, এই পাঁচটি নাম একটি সালাতের। বুঝতে পেরেছেন তো? 20 যারা পড়তেছেন ধীরস্থিরতার সাথে একবারে আস্তে ধীরে করে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করুন, আর আপনারা 20 পড়েন, অসুবিধা নেই। তবে যদি আপনার রাতের সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরেন, তিনি এই তারাবির সালাত রমাদান মাসে মাত্র 3 রাত তিনি পড়েছেন, মাত্র তিন রাত তিনি পড়েছেন, এর বেশি তিনি পড়েননি। আপনি পড়েন, আপনি এই কেউ কেউ তো এই কথাও বলেছেন 39 রাকাত, আপনার কেউ কেউ 41 রাকাত বলেছেন, কেউ কেউ আরও অনেক বেশি বলেছেন, কম বেশি বলেছেন, অনেক ইখতিলাফ রয়েছে এই বিষয়, এই রাকাত সংখ্যা নিয়ে। মুদ্রা কথা হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস দ্বারা স্পষ্ট হচ্ছে তারাবি তাহাজ্জুদ একই সালাত, যেটা তারাবি সেটাই তাহাজ্জুদ, সেটাই কিয়ামুল লাইল, সেটাই কিয়ামুল রমাদান। কিন্তু হাদিসে কি আসছে? মান কামা রমাদান, শব্দ শুনিয়েন, মান কামা রমাদান, যে ব্যক্তি রমাদানের রাতের কিয়াম করলো, সেখানে তারাবি নেই, তারাবি পরবর্তীতে নাম দিয়েছেন। যেটাই তারাবি সেটাই তাহাজ্জুদ, সেটাই কিয়ামুল লাইল, সেটাই কিয়ামে রমাদান, সেটাই হচ্ছে সালাতুল লাইল। এই পাঁচটি সালাত নাম ভিন্ন ভিন্ন, নামাজ একটি। মনে থাকবে স্পষ্ট। এগুলো নিয়ে ঝামেলা করতে যাবেন না, যে যত পারেন পড়েন। ফরজ নামাজ আগে ঠিক করেন, রমাদানের পরে যাতে আপনার ফরজটা ঠিক থাকে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে ঠিক থাকে, এটা আগে আপনি খেয়াল রাখেন। এত ঝামেলার মধ্যে যেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মাযহাবি গোঁড়ামি করে লাভ নাই যে বিশের নিচে তারাবি হয় না, হয় না, হয় না, কে বলল আপনাকে হয় না? কোথায় নেবেন আপনি বুখারী মুসলিমের এই হাদিস? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে সকল মানুষ এই বরকতপূর্ণ মাস রমাদান মাস পাওয়ার পরও নিজে গুনাহমুক্ত হতে পারল না, নিজে পাপমুক্ত হতে পারল না, এই রমাদান মাসে নেকিতে সে এগিয়ে যেতে পারল না, এই কোরআনের মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এটি এমন এক মাস যাতে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন হুদাল লিন্নাস, মানব জাতির হিদায়াতের জন্য। সেই কোরআনের পথে নিজেকে পরিচালিত করতে পারল না, নেকি অর্জন করতে পারল না, নিজেকে পাপ মুক্ত করতে পারল না, তার মতো হতভাগা আর কে হবে রে ভাই? ইয়া সালাম, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবনে হিব্বান আদবুল মুফরাদে হাদিসটি এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমাদান পেয়ে গেল, তারপরে কি? ফালাম ইউগফার লাহু, নিজেকে পাপ মুক্ত করতে পারলো না, নিজে গুনাহমুক্ত হতে পারলো না, সে কিভাবে আল্লাহর রহমত পেতে পারে? তার মতো হতভাগা আর কে হতে পারে? আল্লাহু আকবার। চিন্তা করেছেন কখনো? এই হাদিসগুলো যদি শুনি আমাদের অন্তর ছিদ্র হয়ে যাওয়ার কথা। যেই সকল মানুষরা এখনো রমাদান চলছে, এখনো তারা গুনাহের সাথে জড়িত, রমাদান চলছে, তারা নাটক সিনেমা নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, অশ্লীলতা নিয়ে ব্যস্ত, বিভিন্ন হারাম নাজায়েজের মধ্যে ডুবে আছে, এখনো তারা আল্লাহ এবং তার রসুলের মধ্যে ফিরে আসেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, মান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমাদান পেয়ে গেল, নিজেকে পাপ মুক্ত করতে পারলো না, গুনাহ মুক্ত করতে পারলো না, তার মতো হতভাগা আর কে হতে পারে? এই রমাদানের প্রতিটা রাতেই একজন আহ্বানকারী আল্লাহর পক্ষ থেকে ইউনাদি মুনাদি ডাক দিয়ে বলেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, হে কল্যাণকামী, নেক আমল করনেওয়ালা, সৎকর্ম করনেওয়ালা, আকবিল, আগে বাড়ো, তুমি কি করো, আগে বাড়ো। ইয়া বাগিয়াশ শার, ওই সমস্ত গুনাহগাররা থামো, থেমে যাও, আকসির আকসির, থামো, থেমে যাও, আর বাড়িও না, তওবা করো আজকে, এখন এই মুহূর্তে তওবা করো, ফিরে আসো তোমার রবের দিকে তওবা করে, ইস্তেগফার করে ফিরে আসো। কোন সে বিষয় তোমাকে মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন সে বিষয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ ধোঁকা কিসে দিয়েছে তোমাকে? রমাদান চলে যাচ্ছে, তুমি তওবা করছো না, রমাদান চলে যাচ্ছে, তোমার অনুশোচনা নাই, তুমি গুনার মধ্যে ডুবে আছো এখনো। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, গুনাহমুক্ত হওয়ার তৌফিক দান করুন। গুনাহমুক্ত না হলে পরকালের পরিতাপ ছাড়া আর কোনো কিছু নয়। হায় হায় লাইতানি লাইতানি করবে, বলবে রব্বির জন্য রব্বির জন্য, কোনো লাভ হবে না।